নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব মুলোর বড়া। এটা বানানো ভীষণই সহজ। সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবে কিংবা ডাল ভাতের সঙ্গে এটা খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে চলুন শুরু করি। মুলোর বড়া তৈরি করার জন্য আমি এখানে দুটো বড় সাইজের মুলো নিয়েছি। সবার প্রথমে মুলো দুটোকে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর একটা পিলারের সাহায্যে এর খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আমি এখানে সাদা রঙের মূলো নিয়েছি, আপনারা সাদা মূলোর পরিবর্তে লাল মূলোও নিতে পারেন। এইভাবে আমি দুটো মূলোর খোসা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা গ্রেটারের সাহায্যে মূলো দুটোকে গ্রেট করে নেব। আমি একটা গ্রেটারের সাহায্যে মূলো দুটোকে গ্রেট করে নিচ্ছি। এই দেখুন, মূলো দুটোকে আমি গ্রেট করে নিয়েছি। মূলোর মধ্যে যেহেতু অনেক জল থাকে, সেজন্য আমি এই গ্রেট করে নেওয়া মূলোটাকে হাতের মুঠোর সাহায্যে এভাবে চেপে চেপে এই জলটাকে বের করে নিচ্ছি। মূলোর থেকে যদি এভাবে জলটাকে বের করে ফেলে দেওয়া হয়, তাহলে কিন্তু এটা খাওয়ার ফলে আর গ্যাস অম্বল হওয়ার সম্ভাবনা থাকবে না। আর এই দেখুন, মূলোর থেকে বেশ অনেকটা পরিমাণে জল বেরিয়ে এসেছে। আমি এই জলটাকে বাইরে ফেলে দেব। এরপর এই গ্রেট করে নেওয়া মূলোটা একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। তারপর এর মধ্যে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো, আর দেবো দু চামচ বেসন। এর সঙ্গে দেবো দু চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো আর বেসন আপনারা যতটা প্রয়োজন সেই মতো দেবেন। পরিমাণ মতো লবণ দিচ্ছি, আর দিচ্ছি অল্প পরিমাণে কালো জিরে, এক চামচ পোস্তদানা, পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি, আর দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। তারপর সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মেখে নেব। এই দেখুন, সমস্ত কিছু একসঙ্গে খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর এখানে কিন্তু চালের গুঁড়ো বা বেসন প্রয়োজন মতো দিতে হবে। এরপর আমি বড়াগুলোকে ভেজে নেব। এখানে কড়াইয়ে আগে থেকে তেল ভালোভাবে গরম করে নিয়েছি। ওই গরম তেলের মধ্যে অল্প অল্প করে বড়ার আকারে ছেড়ে দিচ্ছি। বড়াগুলোর সাইজ আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে করে নিতে পারেন। আমি একটু ছোট ছোট করে বড়াগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একটা দিক ভাজা হয়ে গেলেই আমি উল্টে দেব। আর মিডিয়াম আঁচে বড়াগুলোকে ভেজে নিতে হবে।
মিডিয়াম আঁচে আমি বারবার উল্টে পাল্টে বড়াগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এই দেখুন বড়াগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। আর ওই একই রকমভাবে বাকি বড়াগুলোকেও ভেজে নেব। এভাবে আপনারাও একবার মুলোর বড়া বাড়িতে বানিয়ে দেখুন, এটা খেতে কিন্তু দারুণ লাগে। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি মুলোর বড়া। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।